এই মানুষগুলোর একটা সময় ভরসার প্রতীক হয়েছিল মেজর জিয়াউর রহমান, কিন্তু এই মানুষগুলো যখন মেজর জিয়াউর রহমানের উপরে ভরসা করেছিল, কিন্তু সেই মানুষগুলোর সাথে বিশ্বাসঘাতকতা করে যখন পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রেসক্রিপশনে নতুনভাবে দল আনয়ন, ইলেকশন থেকে শুরু করে নতুন ব্যবস্থা কায়েমের প্রচেষ্টা চালানো হয়, তখন ওই মানুষগুলো আপনাদের প্রতি একটা সময় বিশ্বাস হারিয়ে নতুনভাবে বাংলাদেশে আরেকটি বিপ্লবের সূচনা করতে পারে। বাংলাদেশে যেই ধরনের রাজনৈতিক কর্মযজ্ঞের মধ্যে কেউ বলেছে ডিসেম্বরের মধ্যেই ইলেকশন হবেই হবে, এই ধরনের কথা বলা একটি রাষ্ট্রকে, স্টেবল রাষ্ট্রকে আমরা মনে করি থ্রেট দেওয়া। এই ধরনের গুন্ডা, মাস্তানি, থ্রেটের রাজনীতি এই তরুণ প্রজন্ম আপনারা কি মেনে নেবেন? সংস্কার প্রক্রিয়া বাংলাদেশে হবে, বিচার বাংলাদেশে হবে, তারপরে বাংলাদেশের মানুষ একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাবে। যাদের এই কথাটি বুঝতে সমস্যা, তারা জনগণের কাছে যান, জনগণের কাছে বুঝুন। ক্ষমতার লোভে আপনারা বেহুশ হয়ে গিয়েছেন। এই বেহুশ অবস্থা থেকে হুঁশে ফিরে আসার জন্য আমরা এখনো আপনাদেরকে সাবধান করছি।